চলে যায় আমি আনো মনে দিন চলে যা আমি আনো মনে আশা চেয়ে তাকে ভাতায় ও গো প্রাণমনে আমি যে তাহার পরশ পাবার প্রয়াসি আমি সুদূরের পিয়াসি ওগো সুদূর ব্যাপুল শুধু তুমি যে বাজাও ব্যাকুর আছি মোর ডান সে কথা যে যাই পাশরি আমি চল চল হে আমি শুধুরের পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরের পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরের পিয়াসি আমি চল চলো হে আমি সুদূরে পিয়াসি আমি মে হে সুদূর আমি উদাসী রৌদ্র মাখানো অলসবেলায় মরে ছায়ার খেলায় রৌদ্র মাখানো বেলায় তরু মর মরে ছায়ার তলা কিমু কি তব নীলা কাশে নয়নে উঠে গো আভাসি হে আমি উদাসী ও সুদূর বিপুল শুধু তুমি যে বাজাও ব্যাকুল বাসরি কক্ষে আমার রুদ্ধ দুয়ার সে কথা যে যাই পাসরি আমি চন চল হে আমি সুদূরের পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরের পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরের পিয়াসি আমি চলো হে